এটা আমি আগামী ডিসেম্বরের ভিতরে তোমরা এই রাস্তা আমি করে দিলাই। সুতরাং তোমরা আমারে না দেখিয়া না বুঝিয়া যেভাবে তোমরা আমারে ভোট দিয়ে নেতা বানাইছো, এটা সারা জীবন আমি কালেঙ্গাবাসীর কাছে কৃতজ্ঞতা। আমার কালেঙ্গা নিয়ে আমার মাস্টার প্ল্যান আছে, এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আনবো আমি, আইনা যাতে তোমরা তোমরা ছেলে মেয়েরে তোমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারো। যেমন চা বাগানের কাজ শুরু করছি, এরপরে যেমনি আমি কালেঙ্গা কালেঙ্গাকে আমি ভিডিও টিডিও করে সারা বাংলাদেশ থেকে মানুষ আনাইবো, এখানে দেখবো, দেখলে হোটেল হোটেল পারবো, নানা রকম উন্নতি হইব। তোমরা তোমরা আমি কইয়া রাখি। আচ্ছা, কারেন্টের ব্যাপারেও আমার কাছে একটা অভিযোগ আছে, এটা আমি চেষ্টা করবো এখনের ভেজালটা কমলেই তোমরা কালেঙ্গার কারেন্টের লাগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা এটা মিটাই দিয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইলো গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কজন আজকে? কতজন আইসো? হ্যাঁ, একশো। একশো জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সময় যাইতো আমার আমার থেকে এই খাইবার লেগে এরারে একশো জন রে একশো টাকা করে দশ হাজার টাকা দিয়ে দেবো। এরা যাইবার সময় বালা করে খাইয়া তোমরা সুন্দর করে যাইবা। কেউ গাছ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না।
কালেঙ্গাটারে পর্যটন বান্ধব করে দিতেন স্যার, আমরা আমরা রুজি এটা।
দশ টাকা দিয়ে দাও তোমরা খাই।
ভাইয়া বলি কি একটা কথা, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমার দেখা বা আমরা এই চুনারুঘাটবাসী দেখছি অনেক নেতাই আইসুইন আর গেছুন, অনেকে গুরুত্বপূর্ণ মন্ত্রী পদেও ছিলেন, কিন্তু আপনার মতো এত সভ্য এবং উন্নত সাংস্কৃতিক উন্নয়ন যেভাবে আপনি শুরু করছেন, আমরা চাইবো যে
হ্যাঁ হইলাও। হ্যাঁ না দেরি আছে, আমি মনে শুনেন মাত্র ছয় মাস ছয় মাস গেছে। আমার জীবনে যে ভালোবাসা পাই আমি এমপি হইছি, আমি সারা জীবন গুলামি করলেও এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না। আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনারা দেখে না দেখিয়া আপনারা এই আগামী পাঁচটা বছর আপনার পুরা দুঃসময় আমি থাকতাম এবং এই পাঁচটা বছরের যেন আপনার হৃদয়ে আমি সারা জীবন বসবাস করতাম পারি, এটার কাজকর্ম আমি করে যাইব। এই টাকাটা আপাতত দিয়ে যাইতেছি। আলতাবাই ওদিকে নাও, ওদিকে নাও, মেম্বার মেম্বার আমি একসাথে দিই।
মেম্বারের কাছে দিলেন, মেম্বারের কাছে দিলেন, মেম্বারের কাছে।
হ্যাঁ মেম্বার এখানে দুজন এখানে, হ্যাঁ দুইজনে একসাথে দিয়ে দিলাম। তোমরা ভাই আমার পক্ষ থেকে ছেলে খাই আজকে অত দূর আইছো, খাইয়া ছেলে দেবে, ঠিক আছে?
Thank you ভাইয়া, thank you.
আমাদের এখানে যাবে কোন সময়?
যাইবো আর আলাপ করিয়া ওই যে ব্রিজ,
আমরা ব্রিজ উদ্বোধনে আপনি যাইতে হইব এমপি সাহেব।
আচ্ছা আরেকটা জিনিস, ওই যে ব্রিজের
সুযোগ দেয় না। তালতলা ব্রিজ, তালতলা ব্রিজটা হয়ে গেছে।
ওই যে
পারকুল বস্তির একটা রাস্তা স্যার।
ব্রিজটা আমি উদ্বোধন করতে দ্রুত যাইবো, তোমরা তাই কথা বুঝছো নি? আর কোনো ব্রিজ ওই বাদ থাকতো না, ঠিক আছে? Thank you.
এই বেশি পানি।
খাওয়া দাওয়া সবাই।